Bread malai roll. এই ব্রেড মালাই রোলটা এমনই একটা মিষ্টি খাবার যেটা যে কোনো সময় ইচ্ছা করলেই বাড়িতে বানিয়ে নেওয়া যেতে পারে, আর খুব বেশি উপকরণও লাগে না, আর খুব চটজলদি তৈরি করে নেওয়া যায়। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ব্রেড মালাই রোলটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাসে কড়াইয়ে প্রথমে হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মালাইটা তৈরি করে নেব। দুধটা একটু গরম হয়ে গেছে, আমি এর থেকে হাফ দু হাতার দুধ আমি অন্য একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর যে দুধটা কড়াই আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, চা চামচের পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। আর যে দুধটাকে আমি বাটির মধ্যে তুলে নিয়েছিলাম দু হাতা দুধ, ওই দুধের মধ্যে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার দুই চামচ, আর মিল্ক পাউডার আছে এখানে চা চামচের তিন চামচ। মিল্ক পাউডার আর কাস্টার্ড পাউডারটা এই দুধের সঙ্গে প্রথমে ভালো করে গুলিয়ে নিচ্ছি। মিল্ক পাউডার আর কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যে দুধটা আমি কড়াইতে জাল করতে দিয়েছিলাম এই দুধের মধ্যে দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দুধটা ফুটে উঠেছে। এখন যে দুধটাকে আমি তুলে নিয়েছিলাম ওর মধ্যে পাউডার দুধ আর কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটাকে এই দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন এই দুধটাকে আরও খানিকক্ষণ জাল করে নেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে দুধটা এমনিতে ঘন হয়ে যাবে। যেহেতু আমি মালাই তৈরি করব সেই জন্য এটাকে একটু ফুটিয়ে ঘন করব। মালাইটা যেহেতু ঘন হবে খেতে বেশি ভালো লাগে। এভাবে নেড়ে চেড়ে আর খানিকক্ষণ এটাকে ঘন করে নেব। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে দুধটাকে অনবরত নাড়তে হবে, নাহলে এটা তলায় জমে যেতে পারে। এভাবে নেড়ে নেড়ে আরও খানিকক্ষণ জাল করে নিয়ে আমি একটু ঘন করে নেব দুধটাকে। এখন এই দুধটা আমার ঘন জাল করে নেওয়া হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি, এটাকে ঠান্ডা করতে দেবো। এবারে ব্রেড রোলগুলো তৈরি করার জন্য আমি এখানে দশ পিস ব্রেড নিয়েছি, আর ব্রেড একটু বড় সাইজের ব্রেড নিয়েছি। এখন প্রথমে একটা ব্রেডের পিস নিয়ে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে এই ব্রাউন অংশগুলোকে কেটে রেখে দিচ্ছি। এই ব্রাউন অংশগুলোকে দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে নেব। যখন কোনো চপ বা কাকলেট তৈরি করা হয় যেগুলোতে ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো লাগে তখন এটা ব্যবহার করা যাবে। আর বাড়িতে ব্রেড ক্রাম তৈরি করে কিভাবে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবে সেই ভিডিওটা শর্ট ভিডিও আমি একটা খুব শীঘ্রই দিয়ে দেবো। সবগুলো ব্রেডের আমি সাইডের অংশগুলোকে কেটে নিয়েছি। এখন একটা ব্রেডের পিস নিয়ে এই যে বেল পিঠের উপরে রেখে একটা বেলনি দিয়ে আলতো করে বেলে একটু এটাকে পাতলা করে নিচ্ছি। খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, আলতো করে বেলতে হবে। বেশি চাপ দিয়ে বেললে এই রুটিটা ছিঁড়ে যেতে পারে, ওই জন্য আলতো করে বেলে নিয়ে একটু বাড়িয়ে নিচ্ছি। আরও একটা ব্রেডের পিস নিয়েছি, নিয়ে এটা বেলুনের উপরে রেখে বেলনি দিয়ে আস্ত করে বেলে বেলে একটু রেখে দিচ্ছি। সবগুলো পিসকে আগে আমি একটু বেলে নেব। আর এই ব্রেড রোলগুলো তৈরি করার জন্য বাসি রুটি নেওয়া যাবে না, একটা ফ্রেশ রুটি নিতে হবে। বাসি রুটি নিলে কী হবে, বেলার সময় এগুলো ছিঁড়ে যেতে পারে বা ভেঙে যাবে, ওই জন্য ফ্রেশ রুটিটাই নিতে হবে। এভাবে সবগুলো রুটিকে আমি আগে বেলে নেব। সবগুলোকে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবারে রোলগুলো তৈরি করব। রোলটা তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম খোয়াকে একটু চিনি দিয়ে, চিনির গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে আর রেখে দিয়েছিলাম। এখন এই কিছুটা খোয়ার মাঝখান থেকে একটা ব্রেডের পিসের উপরে রেখে দিয়ে আর সাইড থেকে একটু করে মালাই দিয়ে দিচ্ছি, যাতে করে এটা মোড়া যায়। দুটো সাইডে মালাই দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটা সাইড এটার উপরে চেপে দিয়ে তারপর আর একটা সাইড আর একটার উপরে চেপে দিয়ে এভাবে মুড়ে দিতে হবে। আমি মালাইটা দিয়ে মুড়ছি, আপনারা চাইলে দুধ দিয়েও একটু মুড়ে দিতে পারেন, সাইডে একটু দুধ লাগিয়ে লাগিয়ে মুড়ে দিতে পারেন। ফের আরও একটা ব্রেডের পিসের উপরে কিছুটা প্রথমে খোয়া দিয়ে দিচ্ছি, দিয়ে সাইড দিয়ে একটু মালাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে প্রথমে একটা সাইড দিয়ে প্রথমে দিতে হবে চাপা দিয়ে, তারপরে আরও একটা চেপে দিতে হবে। আমি এটা দোকানের কেনা খোয়া দিয়ে এই মালাইটা তৈরি করলাম। যদি মানে ভিতরে খোয়াটা পুরটা ভিতরে দিচ্ছি খোয়াটা, আপনারা চাইলে শুধু পাউডার দুধ একটু দুধকে জাল করে ঘন করে মিল্ক পাউডার আর লিকুইড দুধকে ঘন করে নিয়ে আর করে নিতে পারেন। প্রথমে সবগুলো ব্রেড রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে যে আমি মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা ব্রেডের উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি কতগুলো ব্রেডের পিস এই একটা বক্সের মধ্যে রেখেছিলাম আর কতগুলো একটা ট্রের উপরে রেখেছি। এর উপর থেকে প্রথমে মালাইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পুরোটা ব্রেডগুলোকে ঢাকা দিয়ে দেবো। পুরোটা ভালো করে দিয়ে দিতে হবে যেন ব্রেডগুলো ঢাকা পড়ে যায় মালাইতে। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দেয় রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে সবগুলো ব্রেডের উপরে প্রথমে মালাইটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। মালাইটা দেওয়া হয়ে গেছে। এবারে উপর থেকে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি ছড়িয়ে। কাজু বাদামগুলো আমি ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি, কাজু বাদামের কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা করে দেখতে সুন্দর লাগে আর খাওয়ার সময় যখন বাদামগুলো মুখে পড়বে খেতেও খুবই ভালো লাগবে। এবারে একটা করে কিশমিশ বসিয়ে দিচ্ছি। আর এই ব্রেড রোলগুলো যে বাড়িতে আসা অতিথিদের অতিথি আপ্যায়ন করতেও আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন অতিথিদের, আর এমনিতে বাড়িতে বানিয়েও খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এবারে কতগুলো যে ব্রেডগুলো আমি ট্রেডের ট্রের উপর রেখেছিলাম তার উপরে একটু ইয়ে চেরি ছড়িয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো।